নমস্কার, আমি হীরক, আর আপনারা দেখছেন প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম বাংলায় খেলার খবরের বুলেটিন। Mohun Bagan East Bengal থেকে ইপিএল লা লিগা, ভারতীয় Football থেকে আন্তর্জাতিক Football, সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সের্জিও লোবেরার কোচিংয়ে ISL এর শুরুটা জয় দিয়েই করলো Mohun Bagan Supergiant. তবে বহু সুযোগ নষ্ট না করলে গোলের ব্যবধানটা বড় হতেই পারত। যদিও শেষ পর্যন্ত কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে 2-0 গোলেই ম্যাচ জিতল সবুজ মেরুন ব্রিগেড। প্রথম গোল জেমি, আর একেবারে শেষ মুহূর্তে দ্বিতীয় গোল টম অলড্রেডের। তবে এদিন প্রথম একাদশে ফিরেই কিন্তু সকলের নজর কাড়লেন দিমিত্রি পেত্রাতোস। তিনি যে একেবারে নতুন করে চমক দিতে প্রস্তুত তা যুবভারতীতে নেমেই বুঝিয়ে দিয়েছেন দিমিত্রি। গোল হয়তো পেলেন না তিনি, কিন্তু তার তুলে আনা একের পর এক আক্রমণ বারবারই কেরালা ব্লাস্টার্সকে বিপদের মুখে ফেলে দিয়েছিল। তারই বাড়ানো নিখুঁত পাস থেকে জেমি ম্যাকলরেনের গোল। প্রথমার্ধে যদি একটুর জন্য লক্ষ্যচ্যুত না হতেন তবে মোহনবাগানের হয়ে প্রথম গোলটাও এদিন হয়তো দিমিত্রির নামেই লেখা থাকতো। এদিন ম্যাচ শুরুর কিছুক্ষণ বাদ দিলে প্রথমার্ধের শুরু থেকেই কেরালা ব্লাস্টার্সের ওপর ভয়ঙ্কর আক্রমণ শানাতে শুরু করেছিল মোহনবাগান। কখনো জেমি তো কখনো দিমির আক্রমণ। বক্সের মধ্যে দিমি বলে ছোঁয়া লাগাতে ব্যর্থ না হলে কিছুক্ষণের মধ্যেই এগিয়ে যেতে পারত মোহনবাগান। লিস্টন কোলাসো থেকে আপুইয়াদের শট একটুর জন্যই ব্যর্থ হয়েছিল। তবে গোল পেতে মোহনবাগানকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। ম্যাচের 36 মিনিটে আপুইয়ার বাড়ানো বল ম্যাকলরেনের পায়ে সুন্দর করে সাজিয়ে দেন দিমিত্রি। গোল করতে ভুল করেনি জেমি ম্যাকলরেন। বিরতির পরও মোহনবাগানেরই দখলে ছিল ম্যাচ। রবসন রবিনহো বেশ কিছু সুযোগ কিন্তু তৈরিও করে দিয়েছিলেন, যদিও ব্যবধান বাড়াতে পারেনি মোহনবাগান সেই সময়। তবে এই পর্বে কেরালাও ম্যাচে ফিরতে মরিয়া ছিল। বিশেষ করে দ্বিতীয়ার্ধের শেষ 20 মিনিট মোহনবাগানের রক্ষণে বারবার আক্রমণ করে তারা, কিন্তু শুভাশিস টম অলড্রেডের হাত ধরে বারবারই বেঁচে যায় মোহনবাগান। সবুজ মেরুনের ফুটবলাররাও যে সুযোগ পাননি এমনটা কিন্তু নয়, তবে জালে বল জড়াতে পারছিলেন না কামিন্সরা। একেবারে শেষ মুহূর্তে ফ্রিকিক থেকে অলড্রেডের দুরন্ত হেডে কেরালার কফিনে শেষ পেরেকটি পুঁতে দেন মোহনবাগান। সেই সঙ্গে উচ্ছ্বসিত যুবভারতী। প্রথম ম্যাচে তার উচ্ছ্বাস থাকলেও লোবেরা কিন্তু একেবারে নিশ্চিন্ত হয়ে এদিন মাঠ ছাড়তে পারলেন না, কারণ ম্যাচের একেবারে অন্তিম লগ্নে চোট পেয়ে স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হলো রবসন রবিনহোকে। প্রথম ম্যাচে জয় পেয়ে অবশ্যই উচ্ছ্বসিত মোহনবাগান কোচ সের্জিও লোবেরা, কিন্তু এদিন তার ফুটবলাররা বেশ কিছু সুযোগও নষ্ট করেছেন। ম্যাচ শেষে কি বলছেন মোহনবাগান কোচ লোবেরা ও প্রতিপক্ষ শিবিরের কোচ, দেখে নেওয়া যাক।
The last minutes, because we go back and especially when they put the players in attacking positions and go for the game. The left winger is a very fast player. We know very well this situation, and in situations 2 against 1, we suffer. No? This is what I did, the substitution with Liston, because Liston was tired helping over right fullback, and also with Manvir, we had some problems there. But we need to learn about this. No? I think it's not about only one player in only one position. We need to learn as a team, and we need First, as a coach, it's my responsibility to explain the players what they want. No? But in general, I am happy with the performance. I am happy to start winning the game. But I am very demanding coach. No? And finally, I want to demand myself first, because I think we can do better things with the team we have, and this is the way we need to improve. It's the first game, and wishing to reach the second game to show to everyone we are improving as a team.
You can train as much as you want, but until you get that competitive edge, the best we could do was organise some friendlies and get some confidence, but until you play a competitive match against a good Kerala side with foreigners and whatnot, you're playing for points, and it's a completely different fixture to a friendly game. So, yeah, like I said, we're going to build into this season, but we're very, very happy with 3 points. We have high standards in this group, and we've got to start building on this, and 3 points is, you've got to gain confidence from that, and we'll move on to next week. And yeah, it's a stepping stone that's in the right direction.
Yes, we knew that the game was strong because we face against one of the best teams of the league. But I cannot be more proud of my players. How they fight until the last minute of the game, even in the last minutes of the game. We push a lot, even we had some chances to even to draw the game. And I am very proud. I am very proud of the effort that they make until the last minute. Some of the players couldn't run more because just with that preparation, the effort that they did has been amazing. And this is a way to compete. At least today we show the character, we show that we are alive, that we are a team that we want to compete against all the opponents. And I repeat myself.
ISL এর প্রথম ম্যাচেই কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে জয় দিয়ে যাত্রা শুরু Mohun Bagan Supergiant-এর। দলের জয় অবশ্যই উচ্ছ্বসিত মানস ভট্টাচার্য, বিশেষ করে দিমির প্রশংসাই বেশি শোনা গেল তার মুখে। একই সঙ্গে কাকে নিয়ে হতাশ তিনি, শুনে নিন ম্যাচ শেষে কি বলছেন মানস ভট্টাচার্য।
চেঞ্জেস এসেছিল, সেই চেঞ্জেসগুলো আসার পরে ওদের দলের কিন্তু অনেক স্পিড বেড়েছিল এবং ওরা অনেক ফাঁকা জায়গাও তৈরি করেছিল।
মহোদয়, একটা জায়গা আপুইয়াকে দেখছিলাম আমরা দুটো স্টপারের মাঝখানটা নিচের দিকে খেলছিল ফার্স্ট হাফটা, তার ফলে কি আক্রমণে অনেকটা ইয়ে আসছিল?
না না, মোহনবাগানের ওই জায়গাটায় তো গন্ডগোল হচ্ছিলই। ওরা যখন অ্যাটাকে লোক বাড়িয়ে ফেলছিল, প্রথমার্ধে দেখবে ওরা অনেক ডিফেন্সিভ একটা অ্যাটাক করছিল, 7 জন 8 জন সবসময় একেবারে ডিফেন্সে ভিড় বানিয়ে। তো সেকেন্ড হাফের শুরু থেকে কিন্তু ওরা ওই খেলাটা খেলেনি, ওরা কিন্তু লোক বাড়িয়েছে আক্রমণে এনে আক্রমণ করার চেষ্টা করেছে।
ম্যাকলারেন খুব ভালো গোল করেছে, গোলটার মধ্যে যথেষ্ট দক্ষতা ছিল। তবে আমাকে খুব হতাশ করেছে লিস্টন কোলাসো। লিস্টন কোলাসোর খেলা আমার খুব একটা ভালো লাগেনি।
দিমিকে কেমন দেখলে?
তাকে
দিমি দিমি
জিমি কিন্তু অনেক পরিশ্রম করেছে। জিমির কথা যদি বলি, গতবারের জিমির থেকে এবারের জিমির মধ্যে কিছুটা তফাৎ আছে, এটা বলতে হবে। নিচে নামছে, ওপরে যাচ্ছে, অনেক পরিশ্রম করছে, কিন্তু ফুটবলে গোলটা হচ্ছে বড় কথা। গোলটা যদি করতে না পারে তাহলে সেই অ্যাটাকারের কোনো মূল্য নেই। এটাকে মাথায় রাখতে হবে।
thank you দাদা।
Mohun Bagan ম্যাচ দিয়ে ISL এর মঞ্চে বল গড়ালো। দলের পারফরমেন্স নিয়ে উচ্ছ্বসিত Mohun Bagan কর্তারা। সেই সঙ্গে ভাগ্য যে এদিন Mohun Bagan এর সঙ্গে ছিল সেই কথাও মেনে নিচ্ছেন সবুজ মেরুন সভাপতি দেবাশিস দত্ত। একই সঙ্গে মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ জানাচ্ছেন তারা।
যে কোনো টুর্নামেন্টে আর এতদিন পরে Football খেলছি, এতদিন পর একটা ম্যাচ হচ্ছে, ফুটবলটা যে পশ্চিম ভারতবর্ষে বল গড়ালো, এটাই হচ্ছে আজকে আনন্দের দিন। Mohun Bagan দেখে আনন্দ, কিন্তু সবচেয়ে বড় আনন্দ আমি বলবো যে আজকে বলটা গড়ালো এতদিন পর, যেটা নিয়ে এতদিন ধরে হচ্ছিল যে Football হবে কি হবে না, সেইটা যে Football শুরু হলো, তার জন্য যারা যারা জড়িত সবাইকে আমি ধন্যবাদ জানাবো যে ফুটবলটা শুরু করার জন্যে। এবং আশা করি ISL এবারে খুব ভালোভাবে হবে এবং Mohun Bagan ডেফিনেটলি চ্যাম্পিয়ন হবে।
ভারতীয় Football কি তাহলে অক্সিজেন পেলো?
Football যখন শুরু হলো তখন তো অক্সিজেন পেলে, যেটা নিয়ে এতদিন ধরে চলছিল। তবে এটা তো সবাই স্টেপিং স্টোন। আমার মনে হয় যে পরের যে টেন্ডারটা আসবে এটা পাবে, কারণ এইটা তো একটা লেগে আমাদের স্পন্সার নেই, আমরা সেখানে স্পন্সার প্রচণ্ড সমস্যার মধ্যে, তার মধ্যে আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে যেভাবে তিনি এগিয়ে এসে আমাদের এই ইনফ্রাস্ট্রাকচার দিলেন নিখরচায়, তার জন্য তাকে ধন্যবাদ জানাবো। এবং সেটা আমাদের খানিকটা শ্বাস প্রশ্বাস, আপনারা জানেন Mohun Bagan একমাত্র ক্লাব যারা কিন্তু প্লেয়ারদের এক টাকাও কাটেনি। এবারে প্লেয়ারদেরকে আমরা পুরো পেমেন্ট করার চেষ্টা করেছি, সেখানে এইটা আমাদের একটা বড় ইম্পর্টেন্ট সাপোর্ট আমরা পেলাম মুখ্যমন্ত্রীর কাছ থেকে, সেই জন্য আমার
দাদা, লোবেরোর কোচিং কতটা পরিবর্তন হলো Mohun Bagan এ? লোবেরোর কোচিং
না, ডেফিনেটলি আজকে Mohun Bagan খুব ভালো খেলেছে এবং যেটা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে প্লেয়াররা প্রচণ্ড ফাস্ট খেলেছে, প্রচণ্ড ফাস্ট খেলেছে এবং এই আজকে ডেফিনেটলি যেটা দেবাশিস দাও বললো, ফার্স্ট ম্যাচ জেতাটা অলওয়েজ ইম্পর্টেন্ট এবং অনেকদিন পরে ফুটবলে পা দিল। প্র্যাকটিস ম্যাচ খেলা আর কম্পিটিটিভ Football খেলা তো এক নয়। তো তাই জন্য আমরা আশাবাদী যে এবছর চ্যাম্পিয়ন আমরাই হব এবং যেভাবে টিম খেলছে এবং যে পোটেনশিয়াল আছে টিমটা, আমরা আশাবাদী।
দিমিকে কতটা দেখলেন?
টিম ভালো, অনেক রোগা হয়েছে আর প্রচণ্ড খাটাখাটনি করে খেলছে। এবং আজকে সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমাদের কর্নারগুলোর বল অ্যাটলিস্ট উঠে মাথায় গোলের কাছে গেছে, অন্য সময় বল হয়ে যায়, এবছর অন্তত।
মোহনবাগান আজকে প্রচণ্ড জেতাটা খুবই ছিল।
খুব ভালো।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ যে হকিকে অ্যাস্ট্রোটার্ফে নিয়ে যাওয়া, এবং তার জন্য আমরা সামনের বছর কলকাতা লিগ আমাদের মাঠে ফ্লাড লাইটেই আমরা সামনের বছর কলকাতা লিগের সব ম্যাচ আমাদের মাঠে খেলব ফ্লাড লাইট। ময়দানে আবার Football ফিরে আসছে এবং সেটা সম্ভবপর হলো, কিন্তু হকি অ্যাস্ট্রোটার্ফে চলে গেল, ময়দান থেকে মানে ঘেরা মাঠ থেকে সরে গেল, সেটার জন্য এই হকি। কেরালা যে কোনো সময় গোলটা দিতে পারত, কিন্তু ভাগ্য আমাদের ভালো। লাস্ট মুহূর্তে সেকেন্ড গোলটা হয়েছিল, সেকেন্ড গোল যখন হয়েছে তখন আর খেলা কিছু বাকি নেই।
আর ওদের মানে এটাই ছিল যে কাউন্টার অ্যাটাকে Football খেলবে, নিচে নেমে এসে কোনো চান্স পেলে উঠবে। তো সেটাকে আজকে আমরা সেকেন্ড হাফটা একটু চাপের হয়েছিল, বাট
বলছি আজকে একটা টিফো ওখানে ইয়ে হয়েছিল, বাঙালি বাংলা ভাষাকে কেন্দ্র করে একটা বার্তা, একটা মেসেজ গেল।
সবাই সাপোর্টারদের তাদের ডিফারেন্ট ডিফারেন্ট সেন্টিমেন্ট আছে না। সো এরা বাংলা ভাষা বাঙালিদের নিয়ে একটা যেটা অশান্তি সেটা ভারতবর্ষ জুড়ে একটা চলছে, সেটাকে সাপোর্ট মানে সেটার বিরুদ্ধে গিয়ে বাংলা ভাষাকে তুলে ধরে যে টিফোটা করেছে ভালোই করেছে। এবং অনেক আজকে যে আমাদের প্রায় 30,000 সাপোর্টার এসেছে, এইসব ফ্যান ক্লাব এসেছে, তাদের সকলকে ধন্যবাদ এবং তাদের আশা করব তারা সারা সিজন ক্লাবের পাশে এইভাবেই দাঁড়াবে।
ISL Mohun Bagan বনাম কেরালা ব্লাস্টার্সের উদ্বোধনী ম্যাচে বল গড়াতে না গড়াতেই ফের ডামাডোল ISL, আর তার কেন্দ্রে এবার চার্চিল ব্রাদার্সের ISL সংযুক্তি নিয়ে। 24 ঘন্টার মধ্যেই হঠাৎ ভোল বদল ISL ক্লাবেদের। চার্চিল ব্রাদার্সকে কেন্দ্র করে কার্যত ISL ক্লাব জোট এবার ভাঙনের পথে। যে ক্লাবেরা সকলে মিলে এবারের ISL চার্চিল ব্রাদার্সের অংশগ্রহণের বিরোধিতা করে চিঠি দিয়ে তা বাতিল করেছিল, সেই সিদ্ধান্তের 24 ঘন্টার মধ্যেই ক্লাব জোটের সদস্যদের অন্যতম দুই প্রধান সদস্য এফসি গোয়া ও দিল্লি এফসি চার্চিল ব্রাদার্সকে খেলানোর জন্য ফেডারেশনকে চিঠি দিল। শুধু তাই নয়, এরপরই ISL পরিচালনার জন্য যে 3 সদস্যের কমিটি ক্লাবেদের তরফ থেকে হয়েছিল, সেখান থেকেও দিল্লি এফসি এবং এফসি গোয়ার কর্তা ইস্তফা দিয়ে দিয়েছে। আর তাতেই যেন পরিস্থিতি ক্রমশ জটিল হতে শুরু করেছে নতুন করে। ISL এর গভর্নিং কাউন্সিলের চ্যাটারে এখনও পর্যন্ত সই হয়নি ক্লাবগুলোর। সেই পরিস্থিতিতে ক্লাবগুলোর তরফে 3 সদস্যের কমিটি পরিচালনা করছে ISL। সেই কমিটিরই দুই সদস্য দিল্লি এফসি এবং এফসি গোয়ার কর্তারা ইস্তফা দিয়ে দিয়েছে। এমনকি যে 1 কোটি টাকা করে ক্লাবেদের দেওয়ার কথা রয়েছে, সেই টাকাও নাকি ইস্তফা দেওয়ার পর না দেওয়ার কথা জানিয়ে দেওয়া হয়েছে এই দুজনের তরফে। আর তাতেই তো শুরু হয়েছে জোর জল্পনা, হঠাৎ চিঠি বা কেন, আবার ইস্তফাই বা কেন দেওয়া হলো? সেই সঙ্গে প্রশ্ন, মাঝপথেই আবার ISL থমকে যাবে না তো? শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার।
নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে নামার আগে সেট পিসেই জোর East Bengal কোচের। কেভিন সিবিল্লে ছিটকে গিয়েছেন। শুক্রবার রাকিব মহেশদের মাঠে ডাকলেও খেলার পরিস্থিতি নেই বুঝে গিয়েছেন কোচও। শনিবার তাদের ছাড়াই চূড়ান্ত প্রস্তুতি সেরে নিল লাল হলুদ ব্রিগেড। দলের অন্যতম প্রধান তিন ফুটবলার নেই, সেই কারণে অস্কার যে স্ট্র্যাটেজি বদলে ফেলেছেন তাও বলার অপেক্ষা রাখে না। প্রস্তুতি ম্যাচগুলোতে ভালোই পারফরমেন্স দেখিয়েছে East Bengal ফুটবলাররা। এবার মূল পর্বে নিজেদের সেরাটা দিতে হবে। তার আগে দলের শক্তি থেকে দুর্বলতাটাও ভালো করে মেপে নিচ্ছেন অস্কার। সেই জন্য তো শনিবার বেশিরভাগ সময়টা সেট পিসেই দিলেন তিনি। এদিন East Bengal যখন প্রস্তুতি সারছে সেই সময় যুবভারতীতে আবার কেরালার বিরুদ্ধে নেমেছিল Mohun Bagan. প্রস্তুতি শেষেই সহকারী কোচকে পাঠিয়ে দিলেন Mohun Bagan এর ম্যাচ দেখতে। এখন থেকেই চিরপ্রতিদ্বন্দ্বীদের ভালো করে বুঝে নিতে চাইছেন অস্কার ব্রুজো। 6 বিদেশি নেওয়া সম্পূর্ণ হলো নর্থ ইস্টের বিরুদ্ধে প্রথম ম্যাচে 4 বিদেশি পাবেন অস্কার ব্রুজো। অর্থাৎ ইউসুফকে মাঠে নামানো গেলেও নতুন ড্যানিশ ফুটবলার অ্যান্টন সোজবার্গকে কিন্তু প্রথম ম্যাচে পাওয়া যাচ্ছে না। একই সঙ্গে চোটের জন্য নেই কেভিন সিবিলেও। এই সপ্তাহে নয়, আগামী সপ্তাহেই শহরে আসছেন East Bengal এর নতুন বিদেশি। নর্থ ইস্টের বিরুদ্ধে প্রথম ম্যাচে স্প্যানিশ স্ট্রাইকারের ওপরই ভরসা করতে হবে লাল হলুদ শিবিরের কোচকে। ইতিমধ্যেই অবশ্য East Bengal এর জার্সিতে প্রস্তুতিও শুরু করে দিয়েছেন ইউসুফ এজেজারি। মেহতাবের মতে East Bengal এর জার্সিতে মানাতে খুব একটা বেশি সময় লাগবে না এই স্প্যানিশ স্ট্রাইকারের। তাকে নিয়ে বেশ আশার সুরই শোনা গেল প্রাক্তন ফুটবলার মেহতাব হোসেনের গলায়।
ইউসুফকে দেখে যতটা মনে হয়েছে, আমার মনে হয় সবে ও বাইরে খেলে এসছে, ম্যাচ সম্ভবত ফিট আছে, খুব একটা অসুবিধা হওয়ার কথা না।
হুম।
একটা প্রফেশনাল প্লেয়ার দেখো, বরাবরই হয়েছে যখন ট্রান্সফার হয়, যখন তোমার লোনে প্লেয়ারদের ছাড়ে, ঠিক আছে, তখন কিন্তু প্লেয়াররা ফিটই থাকে, তখন ম্যাচের মধ্যেই থাকে।
হুম। হুম। হুম।
তুমি দেখো যখন ট্রান্সফার উইন্ডো আসে, তখন তো প্লেয়ার গিয়েই সঙ্গে সঙ্গে আবার একদিনের মধ্যেই টিমের সাথে অ্যাডজাস্ট করে, তাই না?
হুম। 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 হুম।
তো এবার ওনার ইউসুফকে প্রথম থেকে ইউজ করছে না পরে ইউজ করছে সেটার উপরে ডিপেন্ড করছে। ও হয়তো মেবি দেখে নেবে কি আমার টিম কেমন খেলতে চাইছে, হ্যাঁ, কিরম ভাবে টিমের স্পিড আছে, সেটার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে।
হুম। হুম।
কিন্তু কোচ চাই যদি ও প্র্যাকটিসে যদি অ্যাডজাস্ট করে নেয়, ঠিক আছে, প্র্যাকটিসে যদি অ্যাডজাস্ট করে নেয়, তাহলে আমার মনে হয় কোচ প্রথম থেকে ইউজ করতে পারে, Maybe, I am not sure.
হুম। হুম। হুম।
দেখো আমি তো East Bengal টিমে নয়, কিন্তু মেবি।
হুম।
আগামী সোমবার ISL এর মঞ্চে যাত্রা শুরু করবে East Bengal, কিন্তু সেই ম্যাচে নামার আগেই অস্কারের শিবিরে বিরাট ধাক্কা। East Bengal এর জার্সিতে খেলতে দেখা যাবে না তাদের রক্ষণের অন্যতম প্রধান ভরসা কেভিন সিবিলেকে। চোট পেয়ে তিনি দেশে ফিরে গেছেন। একই সঙ্গে মোহাম্মদ রাকিবও যে অনিশ্চিত তাও বলার অপেক্ষা রাখে না। যদিও East Bengal এর প্রাক্তন তারকা ফুটবলার মেহতাব হোসেন মনে করছেন কেভিন সিবিলের না থাকাটা East Bengal এর ম্যাচে বেশ প্রভাব ফেলবে, তার অভাব মেটানো কঠিন বলেই মনে করছেন তিনি। এর বাইরে অবশ্য এবারের ISL এ East Bengal কে কিন্তু দল হিসাবে অন্যতম দাবিদার হিসাবেই দেখছেন মেহতাব।
East Bengal team well balance side, ঠিক আছে।
হুম
এবার তিনটে টিমের মধ্যে ISL ঘুরবে, এক হচ্ছে Mohun Bagan, East Bengal আর কিছুটা হলেও ব্যাঙ্গালোর,
হুম
ঠিক আছে।
হুম
আর যা টিম হয়েছে আশা করি ইস্ট বেঙ্গলে এবার ভালো ফলাফল করা উচিত। টেকনিক্যালি প্লেয়ার বলো বা ট্যাকটিক্যালি যেভাবে কোচ সাজাচ্ছে টিম বা যেভাবে অ্যাটাকিং বা ডিফেন্সিভ কোয়ালিটি আছে টিমের মধ্যে, মনে হয় খুব একটা অসুবিধা হওয়ার কথা নয় এবার ISL এ।
হুম
একটা জিনিস অবশ্যই চিন্তা রাখবে, সিরিয়ালে যেটা অত অনেকটা জায়গা নিয়ে খেলতো, তারপরে কি হচ্ছে ওর ট্যাকলিংটা, টাইমিং অফ ট্যাকেল, কিভাবে স্ট্রাইকারের বল ধরার আগে যেভাবে আগে থেকে বলটা নিয়ে চলে যাওয়া, এটা কিন্তু খুব কম। আমি মহেশ গলিকে দেখতাম আমাদের ইন্ডিয়ান ডিফেন্ডারদের মধ্যে।
হুম
তারপরে বল টাচ না করতে দেওয়া, আগেই বলটা খুব পাওয়ারে যায় না, খুব বুদ্ধি করে খেলে, ঠিক আছে। এই বুদ্ধিটা কিন্তু যেই ডিফেন্ডারটা আসবে কতটা আনোয়ারের সাথে, কতটা আনোয়ারকে সাপোর্ট দিতে পারবে, সেটা হচ্ছে অনেক অনেক কিছু কোশ্চেন আছে, ঠিক আছে।
হুম
ও যাওয়াটা ডিফেন্স অনেক বড় লস, কিন্তু কিছু করার নেই, যা তোমার কাছে আছে সেটাই নিয়ে দেখো। চোট, শরীর খারাপ এগুলো থাকবে, ঠিক আছে।
হুম
সব প্লেয়ারকে কি সব ম্যাচে পাবে
হুম
এটা শিওরিটি না, কোনো সময় বলতে পারবে না কোনো কোচ, কিন্তু যেটা আছে সেটাই নিয়ে তোমাকে নামতে হবে।
হুম
আর যা প্লেয়ার আছে I don't think
hmm.
enough quality আছে ম্যাচ জেতার জন্য এবং টুর্নামেন্ট জেতার জন্য।
প্রতিপক্ষ শিবিরে মাধি তালাল, মেসি বাউলিদের মতো তারকারা, অন্যদিকে মোহামেডান শিবিরে একজনও বিদেশি নেই। চ্যালেঞ্জটা কঠিন মেনে নিলেও দেশীয় ব্রিগেড নিয়েই লড়াই করতে প্রস্তুত মোহামেডান এসসি। ধারে ভারে জামশেদপুর এফসির থেকে খানিকটা পিছিয়ে থেকেই মাঠে নামছে মেহরাজউদ্দিনের মোহামেডান। তবে অতীত নিয়ে মাথা ঘামাচ্ছেন না মোহামেডান কোচ। নতুন মরশুমে নতুনভাবে নিজেদের প্রমাণ করতে মাঠে নামছে সাদা কালো ব্রিগেড। ISL এর ইতিহাসে তারাই প্রথম দল হিসাবে সম্পূর্ণ ভারতীয় স্কোয়াড নিয়ে মাঠে নামছে। ফুটবলারদের নিয়ে আত্মবিশ্বাসী কোচ। গতবারের পারফরমেন্সের প্রভাব যে এবার পড়বে না তা নিয়েও বেশ আত্মবিশ্বাসী মনে হলো তাকে। তবে প্রস্তুতিতে কম সময় পাওয়াটা কিন্তু মেহরাজউদ্দিনকেও একটু ভাবাচ্ছে। তবে জামশেদপুরের বিরুদ্ধে তা খুব একটা বড়সড় বাধা হবে না বলেও মনে করছেন তিনি। জামশেদপুরকে আটকানোর ছক মেহরাজউদ্দিনের কষা হয়ে গেছে। কোনো ব্যক্তিগত ফুটবলারের ওপর নির্ভরশীলতা নয়, টিম গেম খেলেই সাফল্য তুলে নিতে চাইছেন মেহরাজ।
संतोष ट्रॉफी नहीं खेल रहे हैं। So we don't have Santosh Trophy players, we have got players who have played ISL और हमारे पास ऐसे प्लेयर है जिन्होंने सुपर कप खेला है, ISL खेला है, and these are young players। मेरे कहने का ये मतलब है कि जो अपोनेंट्स के पास है क्वालिटी है, ऑब्वियसली उनके पास क्वालिटी है, क्योंकि when you have quality players, obviously league का क्वालिटी भी अच्छा होता है। And this is the first time we are going with Indian squad और हमारे लिए काफी बड़ा टेस्ट है ये, क्योंकि we are not saying कि हम लोग बहुत कुछ करेंगे, we have to be realistic, क्योंकि जो हमारे हाथ में है उसको लेके चलना पड़ेगा। But we are hopeful these guys, they will do well, that's what I am trying to say। नहीं, इस साल तो फॉरेनर और कोई साइन नहीं कर सकता है, क्योंकि ट्रांसफर बैन लगा हुआ है, तो इसीलिए हम लोग इंडियन प्लेयर जो हमारे साथ लास्ट ईयर रजिस्टर्ड थे, जो हमारे साथ कॉन्ट्रैक्टेड थे, उनको खिला रहे हैं। और बीच में एक विंडो खुल गया था जब हमने थोड़ा उस टाइम पे हमने कई प्लेयर्स को रजिस्टर किया है, जैसे कि हीरा मंडल हो गया, फरदीन हो गया, जुएल हो गया, इसराफिल दीवान हो गया, तो इनको लेके हम रजिस्टर किया हुआ था। तो एक अच्छा पॉजिटिविटी है क्योंकि पूरा सीज़न ही हमने इंडियन स्क्वाड को लेके खेला है, जैसे कलकत्ता लीग हो गया, डूरंड कप हो गया, सुपर कप हो गया, पूरा सीज़न हमने इंडियन प्लेयर्स को लेके ही खेला है। लेकिन अभी उस स्क्वाड में और इस स्क्वाड में ये फ़र्क है कि अभी जो प्लेयर्स आ गए हैं पिछले सीज़न के इंडियन प्लेयर्स जो Indian Super League में थे हमारे साथ, तो उनके आने से थोड़ा सा स्ट्रेंथ हुआ है टीम में।
जैसा कोच ने बोला, मोटिवेशन तो ऑब्वियसली ISL खेलने का बहुत बड़ी बात है। तो I think सब लोग बहुत पम्प्ड अप है कि मैच है, पहला मैच है ISL का। पहली बात तो इतने दिन बाद लीग हो रहा है, वो बहुत बहुत बड़ी बात है हम लोग के लिए। तो I think player सब मोटिवेटेड है, मेंटली सब रेडी है ऑलमोस्ट there. अगर हम फॉरेनर के साथ भी खेलते तो हम 100% ही देते, तो अब इंडियन के साथ भी खेल रहे हैं तो भी 100% ही देंगे, उसमें कोई डिफरेंस नहीं है। फॉरेनर खेले या नहीं खेले उसमें हम अपना कितना 100% देंगे उसमें कोई कम नहीं हो जाएगा ना। अगर नेक्स्ट मैच भी अगर कोई चैंपियन कोच के साथ मैच है तो इसका मतलब तो अच्छी बात है, हम लोग और अपना एफर्ट देंगे, अपनी टीम के लिए बेस्ट देंगे। तो हमारा मोटिवेशन तो वही है कि हमें अपना 100% देना है और कोच का जो भी प्लान बनाया है हमारे लिए, हमें उस प्लान को फॉलो करना है। हमारा तो मेन ऑब्जेक्टिव वही है।
শনিবার বুন্দেশলিগায় মেইন্সকে 4-0 গোলে হারালো ডর্টমান্ড। ডর্টমান্ডের হয়ে দুটি গোল করেছেন গিরাসি এবং বাকি দুটি গোল করেছেন বেইর এবং বেনসেবাইনি। এই জয়ের পর লিগ টেবিলে 2 নম্বরে উঠে গেল ডর্টমান্ড।
বিরাট রোহিত থেকে অভিষেক বুমরা, আন্তর্জাতিক মঞ্চে কিরকম করছেন সকলে। ক্রিকেট দুনিয়ার যাবতীয় খবর সঙ্গে ঘরোয়া ক্রিকেটের খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
রবিবার বিশ্বকাপের মঞ্চে সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ ভারত বনাম পাকিস্তান ম্যাচ ঘিরে এখন থেকে উত্তেজনার পারদ তুঙ্গে পৌঁছেছে। তার আগেই ভারতীয় শিবির থেকে আবার বড় খবর, সবকিছু ঠিকঠাক চলে পাকিস্তানের বিরুদ্ধেই ভারতীয় দলে ফিরতে চলেছেন অভিষেক শর্মা। সেই সঙ্গে দলের পেস আক্রমণেও যে পরিবর্তন আসতে চলেছে তাও বলার অপেক্ষা রাখে না। বাকযুদ্ধটা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ম্যাচে নামার আগে সালমান আঘা জানিয়েছিলেন তারা অভিষেককে ম্যাচে দেখতে চান। পাল্টা সূর্যের বার্তা, পাকিস্তানের ইচ্ছা পূরণ করবে ভারত। প্রেমদাসা স্টেডিয়ামে শেষ মুহূর্তের প্রস্তুতি সারা হয়ে গিয়েছে। যে পিচে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল জিম্বাবুয়ে, সেই পিচেই পাকিস্তানের বিরুদ্ধে নামবে ভারত। অর্থাৎ পেস সহায়ক পিচে জসপ্রীত বুমরার সঙ্গে মোহাম্মদ সিরাজকে দেখা গেলে অবাক হওয়ার মতো কিছুই থাকবে না, কারণ পাকিস্তানের মতো ম্যাচে অভিজ্ঞতার উপর বিশেষ জোর দিচ্ছে টিম ম্যানেজমেন্ট। একই সঙ্গে ওপেনিংয়ে অভিষেকের থেকেও বিধ্বংসী ইনিংসের প্রত্যাশা করছে টিম ইন্ডিয়া। গৌতম গম্ভীরের নীল নকশা যে ছকা হয়ে গেছে তাও বেশ স্পষ্ট। সূর্যকুমার যাদবের সঙ্গে এদিন দীর্ঘক্ষণ পিচ পরীক্ষা নিরীক্ষা করেন কোচ গম্ভীর। পাকিস্তানের বিরুদ্ধে প্রথম একাদশে ব্যাটিংয়ে এবং বোলিংয়ে একটি করেই পরিবর্তন হতে পারে। এবার দেখার পাকিস্তানকে হারিয়ে ভারত পরিসংখ্যানের ব্যবধানটা আরও বাড়াতে পারে কিনা।
টি-20 বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ হবে, এই ঘোষণা হয়েছে গত সোমবার। তবে বেশ কিছু বিষয়ে চিন্তা থাকছে ভারতের। রবিবার মাঠে নামার আগে সেই জায়গাগুলিতে উন্নতি করতে হবে ভারতকে। বিশ্বকাপে দুটি ম্যাচে দুটি আলাদা ওপেনিং জুটি দেখা গিয়েছে। দ্বিতীয় ম্যাচে অভিষেক শর্মা অসুস্থ থাকায় খেলতে পারেননি, পরিবর্তে নামানো হয়েছিল সঞ্জু স্যামসনকে। দুই ম্যাচ মিলিয়ে ওপেনিং জুটিতে ভারত মোটে 30 রান তুলেছে। পাকিস্তানের বিরুদ্ধে এমন করলে চলবে না। সঞ্জু বা অভিষেক যেই খেলুক না কেন চেষ্টা করতে হবে আগ্রাসন বজায় রেখে ওপেনিং জুটি যেন পাওয়ার প্লে পর্যন্ত টেনে নিয়ে যাওয়া যায়। কলম্বোয় যে মন্থর পিচে ভারতকে খেলতে হবে এটা মোটামুটি পরিষ্কার, কিন্তু সেরকম পিচে খেলার জন্য দ্রুত মানিয়ে নিতে হবে ভারতকে, কারণ কলম্বোয় মাত্র একদিনের অনুশীলনের সুযোগ পাচ্ছে ভারত। ব্যাট বল নয়, আপাতত বৈভব সূর্যবংশী সময় কাটছে বই খাতা নিয়ে। সামনেই স্কুল ফাইনাল, তাই ক্রিকেট থামিয়ে পড়াশোনায় মন দিয়েছে 14 বছরের এই ব্যাটসম্যান। দশম শ্রেণীর বোর্ডের পরীক্ষা দেবে এই ব্যাটসম্যান। অনূর্ধ্ব 19 বিশ্বকাপের জন্য এতদিন সেভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে পারেনি বৈভব, তাই দেশে ফেরার পর থেকে পড়াশোনায় মন দিয়েছে বৈভব সূর্যবংশী। তিন প্রাক্তন ক্রিকেটারকে একসঙ্গে সম্মানিত করল কর্ণাটক ক্রিকেট সংস্থা। এম চিন্নাস্বামী স্টেডিয়ামের 50 বছর উপলক্ষে তিনটি স্ট্যান্ডের নামকরণ হল রাহুল দ্রাবিড়, অনিল কুম্বলে এবং শান্তা রঙ্গস্বামীর নামে। কেএসসি এর সভাপতি ভেঙ্কটেশ প্রসাদ উদ্যোগী হন এই চিন্নাস্বামী স্টেডিয়ামের একটি স্ট্যান্ড দ্রাবিড় এবং কুম্বলের নামে করতে। সেই মতো টি-20 বিশ্বকাপের মাঝেই নামকরণের কাজ সম্পূর্ণ হলো। শুক্রবার নিজেদের নামে স্ট্যান্ড দুটি উদ্বোধন করেন দ্রাবিড় এবং কুম্বলে নিজেই। উল্লেখ্য, এবছর 50 বছর পূর্ণ হলো বেঙ্গালুরুর এই স্টেডিয়ামের।
প্যারালাল ঝলক আজ এই পর্যন্তই। Football, ক্রিকেট সহ খেলাধুলার যাবতীয় লেটেস্ট আপডেটের জন্য প্রতিদিন রাত 10টায় প্যারালাল ঝলকে নজর রাখুন।